নানা কারণেই আলোচনার কেন্দ্রবিন্দুতে Meghna Alom। চলতি বছর ৯ এপ্রিল রাতে তাকে রাজধানীর নিজ বাসা থেকে আটক করে হেফাজতে নেয় ঢাকা মহানগর পুলিশ গোয়েন্দা শাখা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশ অনুযায়ী পরদিন ১০ এপ্রিল রাতে আদালত মেঘনা আলমকে বিশেষ ক্ষমতা আইনে ৩০ দিন আটক রাখার আদেশ দেন। নির্দিষ্ট কারণ না জানিয়ে মেঘনা আলমের আটকের ঘটনা নানা আলোচনা সমালোচনার জন্ম দেয়। পরে চাঁদাবাজি মামলায় মেঘনা আলমকে গ্রেফতার দেখানো হয়। পরবর্তীতে এই মডেল এপ্রিলের ২৮ তারিখ জামিন পান। এরপর থেকে আলোচিত এই মডেল সামাজিক মাধ্যমে নানা ইস্যুতে সরব থাকছেন। ঠিক তেমনই এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, সারা জীবন মানুষ আমাকে ইউনূসের মেয়ে বলে ডেকে এসেছে। পোস্টের শুরুতেই Meghna Alom বলেন, যেসব মূর্খ গুজব প্রচারকারী দুর্নীতিবাজ চরিত্রহীন টাকার জন্য নিজের দেশের ইমেজ ও নাগরিকের ইমেজ বিক্রির চক্রান্তকারী প্রভুর দোষ লুকাতে মেঘনা আলমকে আওয়ামী দোসর হিসেবে বানোয়াট উপস্থাপন করার চেষ্টা করেছে, তাদের জন্য এক বালতি সমবেদনা। তিনি আরও বলেন, আমার সঙ্গে এরকম ঘনিষ্ঠ ছবি কোনো আওয়ামী নেতার নেই। একসঙ্গে কোথাও মিট করা, বিদেশ ভ্রমণ করার হিসাব ও প্রফেসর ইউনূস ছাড়া আর কারো সঙ্গে নেই। সারা জীবন মানুষ আমাকে ইউনূসের মেয়ে বলে ডেকে এসেছে। বাস্তবে বামপন্থী আন্তর্জাতিক রাজনৈতিক স্বনামধন্য লিডারদের পরিবারের মেয়ে হয়েও আমি সারা পৃথিবীর সঙ্গে প্রফেসর ইউনূসের হয়ে লড়াই করেছি। সেই পোস্টে এমনটাই লিখেছেন Meghna Alom।